বাংলাদেশ মার্কেটে Tecno Spark forty Pro বিশ হাজার টাকা প্রাইসে যে ফিচার প্রদান করেছে তা সত্যিই অবিশ্বাস্য। আজকের ভিডিওতে এর ফুল ডিটেইল জানানোর চেষ্টা করবো, আশা করি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। শুরুতেই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড পাঞ্চ হোল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। বিশ হাজার টাকা প্রাইসে বাংলাদেশে এই প্রথম ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে রয়েছে এবং একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লে, যেটি মূলত সাধারণত ফ্ল্যাগশিপ ডিভাইস অর্থাৎ তিরিশ হাজার বা চল্লিশ হাজারের উপরে প্রাইস সেগমেন্টের ফোনগুলোতে দেখা যায়। এবং এই ফোনটিতে দেওয়া হয়েছে চার হাজার পাঁচশো নিটসের ডিসপ্লে এবং থাকছে প্রোটেকশন হিসেবে Corning Gorilla Glass seven I. ফোনটির ব্যাক ক্যামেরায় ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে, যেখানে মেইন ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং সেলফিতে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর। ফোনটির মাধ্যমে সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস এ আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া এক হাজার আশি পিক্সেলে এবং সিক্সটি এফপিএস এ আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। পারফরমেন্স সেকশনে এই বাজেট সেগমেন্টে ফোনটিতে Helio G one hundred ultimate processor ব্যবহার করা হয়েছে এবং ফোর জি নেটওয়ার্ক কভার করবে এবং অপারেটিং সিস্টেম হিসেবে ফোনটিতে থাকছে Android fifteen Hi O S. Charging সেকশনে ফোনটিতে পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং ফাস্ট চার্জার হিসেবে থাকছে পঁয়তাল্লিশ ওয়াট। মূলত এক ঘন্টার মধ্যেই আপনি ফুল চার্জ সম্পন্ন করতে পারবেন। সাউন্ড কোয়ালিটিকে উন্নত করার জন্য ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে, সাথে ডিটিএস সাউন্ড এবং ডলবি অ্যাটমস ফিচার রয়েছে, যার মাধ্যমে আপনি খুব ভালো কোয়ালিটির সাউন্ড কিন্তু এখান থেকে উপভোগ করতে পারবেন। সিকিউরিটি হিসেবে ফোনটিতে থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সাথে রয়েছে ফেস আনলক। এই বাজেট সেগমেন্টে এই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ফোনটির প্রিমিয়ামনেস অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এছাড়া বেশ কিছু সেন্সর রয়েছে, যেমন G sensor, ambient light sensor, proximity sensor, accelerometer, সাথে রয়েছে জাইরোস্কোপ এবং আইআর সেন্সর রয়েছে, যার মাধ্যমে টিভি, এসি, ফ্যান, লাইট এগুলো কিন্তু এই ফোনটির মাধ্যমেই আপনি কন্ট্রোল করতে পারবেন। এছাড়া ফোনটিতে রয়েছে এনএফসির সুবিধা। ফোনটির থিকনেস মাত্র সিক্স পয়েন্ট সেভেন মিলিমিটার, এতটাই স্লিম যে বাংলাদেশ মার্কেটে এই প্রাইস সেগমেন্টে সচরাচর দেখা যায় না। এবং ফোনটি মার্কেটে চারটি কালারে অ্যাভেলেবল হয়েছে এবং ডিউরেবিলিটি হিসেবে ফোনটিতে দেওয়া হয়েছে আইপি সিক্সটি ফোর এর রেটিং, যেটি মূলত পানি বা ধুলাবালি থেকে ফোনটি কিন্তু আপনাকে সুরক্ষা প্রদান করবে। এবং টেকনো ক্লেম করছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার থেকে তারা ডোর টেস্ট রেজাল্ট দিয়েছে, সেখানে ফোন যথেষ্ট ভালো সার্ভাইভ করেছে। তবে বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে যদি আইপি সিক্সটি সিক্স পর্যন্ত রেটিং দিত তাহলে ঠিকঠাক থাকতো। এছাড়া ফোনটির মধ্যেও কিন্তু নতুন একটি ফিচার যেটি আমরা টেকনো বা ইনফিনিক্সে দেখতে পাচ্ছি, সেটি হলো ফ্রিলিঙ্ক। সো এই সুবিধাও কিন্তু এই ফোনটির মধ্যে থাকছে। এই ফোনটির মেমোরি সেকশন নিয়ে কথা বলা যাক। ফোনটিতে এইট জিবি র্যাম রয়েছে, সাথে আরও এইট জিবি র্যাম এক্সটেনশনের সুবিধা রয়েছে এবং স্টোরেজ হিসেবে থাকছে একশো আঠাশ জিবি ইউএফএস স্টোরেজ। এই আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মূল্য ধরা হয়েছে উনিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। এবারে জানবো এই ফোনটির বক্সে যা যা থাকছে। ফোনটির বক্সে একটি ফোন কেস পাবেন, সিম ইজেক্টর, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার এবং ইউএসবি টাইপ সি কেবল, সাথে রয়েছে বেশ কিছু ডকুমেন্টস। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বাজেট সেগমেন্টে এই যে স্পেকগুলো টেকনো অফার করেছে তা সত্যিই প্রশংসনীয়। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।